আহ শুরু হয়েছিল, ধন্যবাদ, আমরা তোমার কথা শুনেছি। সে বলল, আহ, তোমার কণ্ঠস্বর শোনানোর জন্য ধন্যবাদ। সাম্প্রতিক জরিপে অংশগ্রহণকারী সকলের সাথে, তিনি আরও বলেন, আহ, ধন্যবাদ, তোমার উত্তর তোমার ধারণার চেয়েও বেশি কিছু। আমি আসলে এই বিষয়টি একটু বিস্তারিতভাবে বলতে চাই। যতদূর আমরা জানি না পর্দার আড়ালে কি ঘটছে, যা ঘটেছে তার প্রতি আমাদের যতটা ঝোঁক আছে, আহ পটভূমিতে। একটা বিষয় নিশ্চিত, আর তা হল আমাদের সিইও আমাদের আনুগত্য এবং সমর্থনের সত্যিই প্রশংসা করে। সর্বোপরি, এটাই তাকে এগিয়ে নিয়ে যায়। এটাই তাকে কেবল উপলব্ধি করার পথে রাখে না তার ব্যবসার স্বপ্ন এবং সে কি অর্জন করার চেষ্টা করছে, বরং এমন একটি ব্যবসা তৈরি করা যা আমাদের নিজস্ব স্বপ্ন বাস্তবায়ন করবে। আমরা আমাদের জীবনে যা চাই তার জন্য, এবং তিনি সত্যিই বোঝেন। আমরা সকলেই যে কষ্টের মধ্য দিয়ে গেছি এবং উত্থান পতনের মধ্য দিয়ে গেছি। রাস্তা তৈরি করা এবং আমাদের ওএসতে এইভাবে বার্তা প্রকাশ করা সত্যিই দেখায় যে আমাদের সিইও আমাদের সবাইকে বোঝে এবং সত্যিই আমাদের প্রশংসা করে। তাই সে বলল, তোমার উত্তরের অর্থ আরও বেশি। তুমি জানো না, তুমি কেবল কয়েকটি প্রশ্নের উত্তর দাওনি। তুমি তোমার হৃদয় হিসেবে উপস্থিত হয়েছ, তুমি তোমার অঙ্গীকার দৃঢ় করেছ। এখন আবার, আমরা জানি না জরিপের ফলাফল কি। আমরা জানি না যে বেশিরভাগ প্রশ্নের উত্তর কি ছিল। কিন্তু একটা জিনিস আমরা জানি যে তিনি সেখানে যা বলেছেন তার লাইনের মাঝখানে পড়ে। এর মানে হল সে অত্যন্ত খুশি। আমরা যাত্রার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং এটাই আসলে গুরুত্বপূর্ণ। এবং আমরা সেই জরিপে যে উত্তরগুলি দিয়েছি তার মাধ্যমে আমরা তা স্পষ্ট করে তুলেছি। আপনার সহযোগী এবং গ্রাহকদের মূল ভিত্তি জেনে, যা আমরা দিনের শেষে আছি, যাত্রার প্রতি, দৃষ্টিভঙ্গির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের সিইও যা অর্জন করার চেষ্টা করছেন, অবশ্যই তাকে কেবল বিশাল নৈতিক উৎসাহই দেয় না, কিন্তু এটি তাকে তার যাত্রাপথ ধরে রাখতে উৎসাহিত করে। ব্যবসাটি সঠিক পদ্ধতিতে সম্পন্ন হচ্ছে কিনা তা নিশ্চিত করতে এবং চূড়ান্ত পরিণতি, যা ব্যবসার সাফল্য এবং আমাদের জন্য সাফল্য। সে বলল, তোমার অন্তর্দৃষ্টি ইতিমধ্যেই অবিশ্বাস্যভাবে মূল্যবান প্রমাণিত হচ্ছে।
যেহেতু আমরা একসাথে এই মিশনের পরবর্তী ধাপে ন্যাভিগেট করতে যাচ্ছি, আপনার প্রতিক্রিয়াগুলি আমাদের উন্নত স্পষ্টতার উপর ভিত্তি করে আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করছে। রাষ্ট্র কর্তৃক ঘোষিত লক্ষ্য এবং আমাদের যৌথ উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। আমার কাছে মূলত এই সবই সে যা ইতিমধ্যেই জানত তার দিকে ইঙ্গিত করছে। কিন্তু সে আমাদের সকলের কাছ থেকে কেবল এই নিশ্চয়তা চেয়েছিল যে আমরা পিছনে আছি। সে জানে সে কি অর্জন করার চেষ্টা করছে এবং আমি নিশ্চিত কিছু সত্যিই কঠিন এবং কঠিন সিদ্ধান্ত নিতে হয় অথবা পথে নিতে হয়। আমার মনে হয় কাজগুলো হয়তো আরও দ্রুত করা যেত। আমরা হয়তো পরবর্তী পর্যায়ের চেয়ে আগেই শুরু করতে পারতাম। কিন্তু অবশ্যই তোমার লক্ষ্য চূড়ান্ত করা ভালো। তুমি যা অর্জন করার চেষ্টা করছো, যদিও তুমি এখনও পারছ। আমাদের এগিয়ে যাওয়ার সাথে সাথে এগুলি যোগ করার পরিবর্তে। আমি সত্যিই বিশ্বাস করি যে এই জরিপের কারণে আমরা এখন বুঝতে পেরেছি যে তিনি সত্যিই একবার এটা করতে প্রতিশ্রুতিবদ্ধ, তারপর আর কিছু না, এবং স্পষ্টতই আমরা যেখান থেকে শুরু করি সেখান থেকেই নির্মাণ করি। কিন্তু প্রথমবার ঠিক করে ফেলছি। এখন আমি জানি তোমাদের অনেকেই বলবে, আচ্ছা, এর মানে কি এটা বিলম্বিত হবে এবং এর মানে কি? মানে আমরা দীর্ঘ সময়ের জন্য শুরু করব না। আর এর মানে কি আমাদের আরও বেশি সময় অপেক্ষা করতে হবে? না, তা হয় না। আমি যা বলছি তা নয়, আমি যা বলছি তা হলো জরিপ থেকে। আমার মনে হচ্ছে আমাদের সিইও জানতে চেয়েছিলেন কোথায়। ব্যবসার ক্ষেত্রে আমরা যতটা সহযোগী এবং গ্রাহক। এটা তাকে বিরাট উৎসাহ দেবে বন্ধুরা, সে হতে চলেছে। একেবারে চাঁদের উপরে যে সমর্থন দিয়ে। তোমরা এই জরিপের মাধ্যমে তাকে দেখিয়েছ। সে বলল, আমরা এখন তোমার সবকিছু পর্যালোচনা করছি, ভাগ করে নেওয়া হয়েছে এবং আমরা আপনাকে জানাতে পেরে আনন্দিত যে আমরা আমরা শীঘ্রই ফলাফল এবং আমরা যা শিখেছি তা আপনার সাথে ভাগ করে নেব। আপনার কণ্ঠস্বর পরবর্তী পরিস্থিতি গঠনে সাহায্য করছে এবং আমাদের বিশ্বাস করুন, এরপর যা হবে তা সত্যিই দেখার যোগ্য। যেমনটা আমি বলেছিলাম, আমি অবশ্যই বিশ্বাস করি যে আমাদের কণ্ঠস্বর এই ব্যবসার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে। আমি বিশ্বাস করি যে তিনি আমাদের, প্রথমত, আমরা যা জানি তার চেয়েও বেশি প্রশংসা করেন। আমার মনে হয় সে বুঝতে পারছে যে আমাদের অনেকের জন্যই এটা বেদনাদায়ক ছিল আমাদের ব্যবসার মাধ্যমে চূড়ান্ত উপসংহার এবং ফলাফলের দিকে নিজস্ব ব্যক্তিগত যাত্রা। কিন্তু একটা বিষয় নিশ্চিত যে আমরা সবাই অবশ্যই তাকে সঠিকভাবে কাজটি করার জন্য এগিয়ে নিয়ে যাচ্ছি।
আমাদের সকলের দীর্ঘমেয়াদী সুবিধার জন্য। আমার মনে হয় আমরা খুব শীঘ্রই তার কাছ থেকে শুনতে পাব। হয়তো একটা কর্পোরেট ওয়েবিনারও আসছে, আমাদের অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে। আহ কিন্তু আমি গতকাল বলেছিলাম যে আমি ভেবেছিলাম যে এই সপ্তাহে আমাদের পপ আপ আসবে এবং খুব শীঘ্রই একটি আসবে। আর আমার মনে হচ্ছে খুব শীঘ্রই আমাদের একটা কর্পোরেট ওয়েবিনার হবে। আহ হয়তো আগামী সপ্তাহের শুরুতেই। আমাদের স্পষ্টতই দেখতে হবে, এটা সম্পূর্ণরূপে আমাদের সিইওর উপর নির্ভর করে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, এটা খুবই রোমাঞ্চকর। আহ আমার মনে হয়েছে এটা খুব স্পষ্ট, ভালো লেখা। আহ আর আমি ভেবেছিলাম এটা আমাদের কিছুটা আমাদের সিইওর কাছে তিনি কি ভাবেন তার অন্তর্দৃষ্টি। আমরা এবং তা হল, তিনি সত্যিই তার প্রতি আমাদের প্রতিশ্রুতির প্রশংসা করেন, যত বেশি আমরা বুঝতে পারি যে আমরা যত বেশি তার পিছনে যেতে পারি এবং তাকে এগিয়ে যেতে এবং এগিয়ে যেতে উৎসাহিত করুন। আমার মনে হয় এটা যত ভালো হবে, দীর্ঘমেয়াদে আমাদের সকলেরই লাভ হবে। কেন? কারণ এটি ব্যবসার উপর ইতিবাচক প্রভাব ফেলে এবং ফলস্বরূপ এটি আমাদের সকলের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। স্পষ্টতই, আমরা যত বেশি লোককে সাহায্য করব এই ব্যবসায় যতটা সম্ভব সফল হতে, আমাদের নিজস্ব উপায়ে, যারা সফল হয়। বেঁচে আছি এবং তোমাদের সাহায্য করতে চাই। আমরা সবাই আমাদের জ্ঞান এবং তথ্য একত্রিত করব, যাতে আমরা এটি তোমাদের কাছে পৌঁছে দিতে পারি, উপায় এবং উপায়ের জন্য যেভাবে আমরা পারি। এই নতুন পর্যায়টিকে আমাদের নিজস্ব ব্যবসার সুবিধার জন্য ব্যবহার করুন যাতে আমরা সকলেই আমরা কি নিজেরা সফল হতে পারি?